আসো আসো আসো, মারো মারো, কোপ মারো, কোপ মারো, ঝাড়ে কোপ মারো, কোপ মারো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এক কোপে নামিয়ে দিয়েছে মাম্মাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা এই শাকালুটি কত বড়। মাম্মাম বলেছে আমি এক কোপে নামিয়ে দেবো, তাই তো মাম্মাম?
এর মধ্যে আমি জল খাই।
তাই তুমি এটাকে এক কোপে নামাতে পারবে? তাই ঠিক আছে, তাহলে এই ভিডিওটা আপনারা দেখুন, সঙ্গে থাকুন। মাম্মাম এই শাকালুটাকে এক কোপে নামিয়ে দেবে বলেছে, ঠিক আছে? চলো শুরু করা যাক। হ্যাঁ, এই ইটের পর রেখে দিলাম বন্ধুরা আলুটি। এখন মাম্মাম অনেক দূর থেকে একটা কাস্তে নিয়ে আসবে, কাস্তে নিয়ে এসে এক কোপ মারবে, আলুটা কেটে নেমে যাবে। ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে। তুমি এটাকে কিভাবে কাটবে বলো?
করে খাবো।
ধিকিস ধিকিস করে এই কাঁচিটা ধরো, এটা দিয়ে একটা কোপ মারবে, ঠিক আছে? এই দাঁড়াও, এখন না, অনেক দূর থেকে আসতে হবে, চলো।
ঠিক আছে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা কাঁচি নিয়ে আসবে মাম্মাম এই আলুটাকে কাটতে। আস্তে আস্তে, দাঁড়া দাঁড়া দাঁড়া। আমি যখন তোমাকে 1 2 3 বলবো, ঠিক আছে, তারপর তুমি আলুটা কাটতে আসবে। হ্যাঁ ঠিক আছে? হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো, দাঁড়াও দাঁড়াও, উঁচু করো কাঁচিটা, উঁচু করো, দাঁড়াও দু হাতে, হ্যাঁ দু হাতে উঁচু করো। এত বড় কাঁচি দিয়ে মাম্মাম এখন আলু কাটবে, আপনারা সঙ্গে থাকুন।
খাবো তো?
হুম, হ্যাঁ তোমাকে তো দেবো তো, দাঁড়াও।
খাবো তো?
বলছি তুমি কিভাবে কাটবে আলুটা বলো। এই কোপ মারবে?
তাহলে ভেঙে যাবে।
তাই? দাঁড়া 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 দাঁড়াও।
শুরু করবো।
হ্যাঁ শুরু তো করবো, দাঁড়াও। তুমি আলুটাকে যদি না নামাতে পারো, আর যদি নামাতে পারো তাহলে একটা প্রাইজ দেবো, আর যদি না নামাতে পারো তুমি আমাকে একটা প্রাইজ দেবে, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে। শোনো, তুমি যদি এক কোপে নামাতে পারো, ঠিক আছে, এই দেখে শোনো, এক কোপে যদি নামাতে পারো তাহলে তোমাকে একটা ভালো প্রাইজ দেবো, ঠিক আছে? খুব সুন্দর।
ঠিক আছে মামা।
দাঁড়াও, এদিকে আসো। যদি তুমি না নামাতে পারো তাহলে কি করবে আমাকে?
কি করবো?
আমাকে কি দেবে তাহলে না নামাতে পারলে?
আমি একটা তোমাকে জবাব দেবো।
কি দেবে?
ডাব।
ডাব। আচ্ছা, হ্যাঁ শুরু করবে?
চলো এবার শুরু করি। শুরু করি।
ঠিক আছে দাদা, শুরু তো করবো, চলো দেখি। আসো আসো,
বলো।
1 2 3, আস্তে আস্তে আসো, শুরু করো।
2 3 4।
তোমার তখন ডিসকালি হয়েছে, আবার আসো আস্তে আস্তে আসুন। আলু
দেখবো আমি করবো।
আলু নামিয়ে দিয়েছে মাম্মাম এক কোপে।
খাবা তো, খাবা তো।
হ্যাঁ, হাতে হাতে লাগবে, হাতে লাগবে, মাটি করে ফেলছো তো তুমি আলু সব। ছাড়ো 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 ছাড়ো,
আরে ভগবান, কেটে দাও, কেটে দাও।
কেটে দিব তো। তুমি এক কোবে নামিয়ে দিয়েছো, এবার আমি তোমাকে কি প্রাইজ দেবো বলো?
জুস জুস
হ্যাঁ, কি করে নামালে একটু বলো।
এরকম এরকম তাই নেমে গেছে,
দৌড়ে এক কোপ মেরেছো
তাই নেমে গেছে।
তাই?
হ্যাঁ, এরকম দাগ মেরেছি,
ও হ্যাঁ,
এরকম কাজ দিতে পেরে গেছি।
ও
চলো এবার শুরু করি, শুরু করি কাটা বাটা।
হ্যাঁ, শুরু করবে কাটা। হুম
তুমি ভোট নিয়ে এসো, পুঁতি
হুম, তুমি আলুটা এত বড়, এই দেখো মাটি, মাটি, এর সঙ্গে মাটি, এটা দিয়ে হবে না। দেখেছো কি মাটি? দেখো মাটি, ছি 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 ছি, না এটা দিয়ে হবে না আর।
দাও আমার কাছে।
হ্যাঁ, এটা মাটি মেখে যাবে, আলুটা মাটি মেখে যাবে।
এর মধ্যে রেখেছি তো, এর মধ্যে রেখেছি।
হ্যাঁ, এটাতে বটি দিয়ে কাটতে হবে,
আর দাঁড়ান বলছি, এই
বটি, এ বটি দিয়ে কাটতে হবে এটা।
কাটো কাটো
হ্যাঁ দাদা, তুমি এক কবে নামিয়ে দিলে, তোমাকে কি প্রাইজ দিতে হবে বলো?
জুস।
জোশ
দাঁড়াও, আমি ভালো করে পাটি। এরা বড় করে কাটো কাটো কাটো।
মামাম, স্বাদ আছে? হ্যাঁ, স্বাদ আছে, স্বাদ আছে মামাম? খাও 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 দেখি।
এখান থেকে শাড়ি দাও,
হ্যাঁ, ওখান থেকে ছাড়াবো তো। মিষ্টি? হ্যাঁ,
করে শাড়ি দিয়ে
দেখতে পাচ্ছেন এক কোবে নামিয়ে আলু খাচ্ছে মাম্মাম। মাম্মামের খুব সাহস, এইটা দিয়ে এই হেঁচোটা দিয়ে এক কোপ মেরেছে আলুতে, দিয়ে আবার আলু খাচ্ছে এবার বসে বসে। সবাই কমেন্টে জানাবেন মাম্মামের কিরম ক্ষমতা, বলো। সবাই কমেন্ট করবে, তুমি বলে দাও একটু, বলো। মাম্মাম, মাম্মাম গো, ও মাম্মাম,
কমেন্ট করবে।
হ্যাঁ আমি কেমন হয়েছে আলু কাটা বলো, আলু কাটা কেমন হয়েছে সবাই কমেন্ট করবে।
ওর বাবা ভালো কথা শুরু হয়েছে, কমেন্ট করবে।
হ্যাঁ হ্যাঁ, সবাই সাবস্ক্রাইবার করবে।
তারপরে আমি সাবস্ক্রাইব করবে।
হ্যাঁ, আবার আমার ভিডিও পেতে। ভালো
এটা কুসাই খেয়ে নিলাম।
খোসাই খেলে নিলে, যা হ্যাঁ হ্যাঁ, ফেলো ফেলো মুখ দিয়ে, খোসা শুদ্ধ খেয়ে নিলে।
তাহলে তুমি খাও তাহলে, ঠিক আছে? আমি এগুলো তুলে নিয়ে যাই, এগুলো সব তুলে নিয়ে যাই।
কেন?
হ্যাঁ।
কেন খাবো না?
না, তুমি এটা খাও, তোমাকে দিয়েছি তো, তুমি খাও এবার বসে বসে, ঠিক আছে?